ডেঙ্গি মোকাবেলায় উদ্যোগে নিল দিনহাটা পুরসভা। মঙ্গলবার মশার লার্ভা নিধনে দিনহাটা পুর এলাকায় গাপ্পি মাছ ছাড়া হলো। এদিন এই মাছ ছাড়ার সময় উপস্থিত ছিলেন পুরসভার এক্সিকিউটিভ অফিসার অলোক ঘোষ সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন দিনহাটা এক নং ব্লক বিডিও অফিস সংলগ্ন এলাকা ছাড়াও শহরের বিভিন্ন নিকাশি নালাতে গাপ্পি মাছ ছাড়া হয়। ম্যালেরিয়া মশার লার্ভা নিধনে কর্মসূচি বলে পুরসভার তরফ থেকে জানানো হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, দিনহাটা শহরের এমন কতগুলি নিকাশি নালা রয়েছে যে নালাগুলিতে কোনো রকম লেআউট নেই। এই নালাগুলিতে প্রতিনিয়ত জল জমে থাকে। এই জলে জন্ম হয় মশার লার্ভার। এই মশা ডেঙ্গু, ম্যালেরিয়া প্রভৃতি নানা রোগের জন্ম দেয়। এই ড্রেনগুলোতে যাতে কোনো রকম মশা লার্ভা জন্ম নিতে না পারে তার জন্য গাপ্পি মাছ ছাড়া হলো দিনহাটা পুরসভা। পুরসভার তরফ থেকে জানানো হয়েছে কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
আজকে আমরা ছত্রিশ হাজার গাপ্পি রিলিজ করছি আর কি। এটা আমাদের যেরকম প্রোগ্রাম থাকে বছরেই, সেই প্রোগ্রামের বাইরেই কাজটা করা হচ্ছে, কেননা প্রি মনসুন একটা খুব বড় রেইন হয়ে গেছে আমাদের এখানে, যেটা স্বাভাবিকভাবে হয় না। বর্ষাকালে একটা বড় বৃষ্টি হয়, কিন্তু তার আগে আমরা বড় বৃষ্টি একটা পেয়েছি, যার ফলে কিছু অ্যাকুমুলেশন অফ ওয়াটার হয়েছে ড্রেনে এবং কিছু লার্ভা আছে। যদিও বিপজ্জনক মশার লার্ভা এখন আমরা পাইনি, কিন্তু মশার লার্ভা আছে। তা আমরা এটা স্পেশাল রিকুইজিশন করে গাপ্পি আনালাম। আমরা হসপিটাল বা যে সমস্ত ড্রেনগুলোতে লার্ভা পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে সেখানে আমরা আজকে প্রোগ্রাম রেখেছি। এই ঘন্টাখানেকের মধ্যে সমস্তগুলো রিলিজ করে দেবো আমরা মাছগুলো।
এ- এরপরেও ধারাবাহিকভাবে ছাড়া হবে কি?
এটা ধারাবাহিকভাবেই চলে, আপনারা খেয়াল করে দেখবেন। আমরা আমি এখানে পাঁচ বছর রয়েছি, অন্তত তো আট নবার ছাড়া হয়েছি, আমার নিজের স্মৃতিতেই আছে। এটা আমাদের রেগুলার প্রোগ্রামে থাকে, কিন্তু আজকের যে প্রোগ্রামটা শিডিউলের বাইরে, এটা আমরা স্পেশাল রিকুইজিশন করে এটা আমরা আনালাম। এটা অনেক দূর থেকে আনতে হয় আমাদের, স্পেশাল রিকুইজিশন করে আনালাম, যেহেতু একটা প্রি মনসুন রেন হয়ে গেছে একটা বড়সড় এখানে, যার ফলে অ্যাকুমুলেশনও হয়েছে এবং মানুষের স্বাস্থ্য সুরক্ষার কথা ভেবে সরকারও আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। এই গাপ্পি ফিশ পাঠিয়েছিলাম মধ্যে রিলিজ করে দিচ্ছি আর কি। সবাই ভালো থাকবেন।